আসসালামু আলাইকুম, সাইদ এডুকেশন জোন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি আজ আপনাদের সামনে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স, মাস্টার্স ডিগ্রি সহ অন্যান্য খাতা মূল্যায়ন করার ক্ষেত্রে পরীক্ষকগণ কর্তৃক কভার পেজ এবং দ্বিতীয় পেজ কীভাবে ফিল আপ করবেন সেই বিষয়ে। শুরুতে দেখেন খাতার মধ্যে রয়েছে কভার পেজের মধ্যে কোর্স বা পত্রকোড। এখানে আপনি যে বিষয়ের খাতা মূল্যায়ন করবেন সেই বিষয়ের একটি কোর্স বা পত্রকোড দেওয়া থাকবে। যেমন আমার পত্রকোডটি হলো 111801। এই কোর্স বা পত্রকোডটি লিখে আপনারা ফিল আপ করবেন। দেখেন আমি 111801 এগুলো ফিল আপ করেছি। আপনারা যে যে বিষয়ের যে কোর্সের খাতা কাটবেন বা খাতা দেখবেন সেই বিষয়ের একটা প্রশ্নের মধ্যে একটা কোর্স কোড দেওয়া থাকবে, সেই কোর্সটি ফিল আপ করবেন। এই কোর্স কোডটি খাতার মধ্যে তিনটি স্থানে ফিল আপ করতে হয়। প্রথম কভার পেজের মধ্যে দুইটি স্থানে, যেমন কোর্স কোড এবং আরেকটি রয়েছে নিচে কোর্স কোড বা পত্রকোড, এবং দ্বিতীয় পেজের মধ্যে রয়েছে নিচে দেখেন কোর্স বা পত্রকোড 111801। দেখেন কভার পেজের মধ্যে রয়েছে পরীক্ষকের টিএমএস আইডি। আপনারা সকলে অবগত আছেন, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষক, আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটি টিএমএস আইডি দিয়ে থাকে। যেমন আমার টিএমএস আইডি হলো 85711। আপনাদের প্রত্যেকের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা পরীক্ষক, আপনাদের নিজস্ব একটি টিএমএস আইডি রয়েছে। এই আইডিটি কভার পেজের মধ্যে দুইটি স্থানে এবং দ্বিতীয় পেজের মধ্যে একটি স্থানে ফিল আপ করতে হয়। দেখেন কভার পেজের মধ্যে এই শুরুতে টিএমএস আইডি যেমন আমার হলো 85711 ফিল আপ করেছি, এবং নিচে আবার পরীক্ষকের টিএমএস আইডি রয়েছে যেমন 85711, এবং দ্বিতীয় পেজের মধ্যে ঠিক একই টিএমএস আইডিটা ফিল আপ করতে হয়, যেমন 85711। তারপরে দেখেন উত্তরপত্রের ক্রমিক নম্বর। এটা হলো আপনি যতটি খাতা কাটবেন বা যতটি খাতা দেখবেন তার একটি ক্রমিক নাম্বার। যেমন এখানে দেখেন আমার পূর্বে আরেকটি খাতা রয়েছে যেটা হলো 198, 198, দ্বিতীয়টা হলো 199 এবং তৃতীয়টা হলো 200, 200। এরকম আপনারা যতটি খাতা পাবেন সেটা হতে পারে 100 বা 200 বা 300, যতটি খাতা পাবেন শুরুতে 001, 002, 003 এভাবে আপনারা নিজেদের মতো করে ক্রমিক নাম্বার দিয়ে রাখবেন। এটা হলো আপনার খাতার ক্রমিক নাম্বার বা সিরিয়াল নাম্বার, কিভাবে কতটি খাতা সাজাবেন সেটা। তারপরে দেখেন এখানে রয়েছে প্রাপ্ত নম্বর।
একটি খাতার মধ্যে পরীক্ষার্থী মোট কত নম্বর পেয়েছে সেটা এখানে ফিল আপ করতে হবে। যেহেতু আমি এখনও নাম্বার যোগ করিনি তাই এখানে নাম্বারটি উল্লেখ করা হয়নি। আপনারা এই ঘরে কী করবেন, খাতার নাম্বার ফিল আপ করে দিবেন সে এই কোর্সের মধ্যে কত নাম্বার পেয়েছে। তারপরে নিচে একটি নাম্বার দেখেন, প্রধান পরীক্ষকের টিএমএস আইডি। আপনারা সকলে অবগত আছেন, যারা নতুন পরীক্ষক তাদের কি করতে হয়, একজন প্রধান পরীক্ষকের অধীনে খাতা দেখতে হয়। সেই প্রধান পরীক্ষকের একটি টিএমএস আইডি থাকে, যেটা SMS এর মাধ্যমে পরীক্ষককে জানিয়ে দেওয়া হয়। সেই প্রধান পরীক্ষকের টিএমএস আইডি, যেমন আমার পরীক্ষকের টিএমএস আইডি হলো 36756। এই প্রধান পরীক্ষকের টিএমএস আইডিটা লিখতে হবে। তারপরে ডান পাশে দেখেন তিনটি লাইন রয়েছে, একটা হলো পরীক্ষকের স্বাক্ষর, নিরীক্ষকের স্বাক্ষর আর হলো প্রধান পরীক্ষকের স্বাক্ষর, এবং সেম জিনিসটাই দুইটি স্থানে রয়েছে। যেহেতু আমি পরীক্ষক তাই আমার এখানে আমার নিজস্ব স্বাক্ষর যেটা সেটা দিতে হবে। তারপরে নিচে দেখেন একটি লম্বা লাইন রয়েছে, যেটা হলো প্রাপ্ত নম্বর এখানে এবং প্রশ্নক্রমিক। এখানে প্রশ্নের 1 থেকে 20 পর্যন্ত ক্রমিক নাম্বার দেওয়া আছে এবং সর্বলাস্ট মোট নাম্বার লেখা আছে। এখানে একজন পরীক্ষার্থী সে যে উত্তর করবে, 1 নং প্রশ্নের উত্তরে সে কত পেল, 2 নং প্রশ্নের উত্তরে কত পেল, সে যতটি প্রশ্নের আনসার করেছে সেই প্রশ্নগুলোতে সে কত নাম্বার পেয়েছে সেই নাম্বারগুলো এখানে লিখে লাস্টে আপনি মোট নাম্বার যোগ করবেন এবং এই যে প্রাপ্ত নম্বরের ঘর, এই ঘরে ফিল আপ করবেন। কোনো কারণে যদি কোনো বৃত্ত ভরাট করতে ভুল হয় তাহলে সঠিক বৃত্তটি ফিল আপ করে দিবেন। আরেকটি ঘর রয়েছে এখানে দেখেন, প্রধান পরীক্ষকের নম্বর প্রযোজ্য হলে। এই ক্ষেত্রে যদি আপনি না কোনো নাম্বার যোগ করতে ভুল করেন অথবা কোনো প্রশ্নের নাম্বারের ক্ষেত্রে কম বেশি দিয়ে থাকেন, যদি পরীক্ষকগণ প্রধান পরীক্ষক মনে করেন যে এই প্রশ্নের উত্তর দিয়ে সে নাম্বার কম দিয়েছে বা বেশি দিয়েছে, সেই ক্ষেত্রে প্রধান পরীক্ষকগণ খাতা পুনরায় মূল্যায়ন করতে পারবেন। যদি তিনি কোনো যোগ বিয়োগে ভুল হয় সেই ক্ষেত্রে তিনি সংশোধন করে এখানে লিখবেন, অথবা পুনরায় মূল্যায়ন করে যদি কম বা বেশি হয় সেই বিষয়টা তিনি এখানে লিখবেন। তাহলে আপনারা দেখতে পেলেন যে একটি খাতার মধ্যে কি কি বিষয় রয়েছে, যেমন কোর্স বা পত্র কোড, পরীক্ষকের টিএমএস আইডি, উত্তরপত্রের ক্রমিক নম্বর, প্রাপ্ত নম্বর আর প্রধান পরীক্ষকের নম্বর প্রযোজ্য হলে, আর নিচে রয়েছে প্রধান পরীক্ষকের টিএমএস আইডি এবং প্রাপ্ত নম্বর, আর ডান পাশে রয়েছে সিগনেচার। এখানে তিনটি সিগনেচার, একটি হলো পরীক্ষকের, আর একটা নিরীক্ষকের, আর হলো প্রধান পরীক্ষকের। আপনাদের এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা আপনারা আমার চ্যানেলটি নতুন তারা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।